বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ শুরুতেই আপনাদেরকে দুইটা প্রশ্ন জিজ্ঞেস করব। আশা করি নিশ্চয়ই আপনারা প্রশ্নের উত্তর দিবেন। আর আপনাদের উত্তর তো সরাসরি নিতে পারবো না, এই জন্য পাশাপাশি আমি উত্তরগুলো বলে দিব। প্রথমত, একটা মা পুষ্টি জাতীয় খাবার সে খেতে পাচ্ছে না, অর্থাৎ সুষম খাবার খেতে পারছে না, সে অসুস্থতায় ভুগছে। এমতো অবস্থায় এই অসুস্থ মা থেকে কোনো সুস্থ সন্তানকে আশা করা যায়? আপনারা প্রতি উত্তরে বলবেন নিশ্চয়ই না, কখনই পাওয়া যাবে না। মা সুস্থ হলে না সন্তান সুস্থ হবে। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, ধরেন আপনি একটা রুমের দরজা আটকে দিলেন, জানালা আটকে দিলেন, একটা বিড়াল সে আটকা পড়েছে। এখন বিড়ালটাকে আপনি ইচ্ছা মতো টর্চার করতেছেন, লাঠি দিয়ে পিটাচ্ছেন। সে অনেকক্ষণ কে কে করলো বাঁচার জন্য। এক পর্যায়ে যখন সে নিশ্চিত বুঝতে পারছে যে তা সে আর বাঁচার কোনো সম্ভাবনা নাই, তখন সে বিড়ালটা কি করবে বলেন তো? বিড়ালটা নিশ্চয়ই তখন ফুস করে উঠবে। তার মানে যে তাকে আক্রমণ করছে তাকে ভয় দেখানোর চেষ্টা করবে। সম্মানিত দর্শক শ্রোতা, কেন দুইটা প্রশ্ন করলাম আসেন একটু ব্যাখ্যা যায়। প্রথম প্রশ্নটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। প্রথম প্রশ্নটা আপনাদেরকে আমি করেছিলাম, একটা সুস্থ মা ছাড়া কখনো কি কোনো সুস্থ সন্তান আশা করা যায়? যে কাউকে জিজ্ঞেস করলে বলবেন যে না, করা যায় না। তাহলে আমাদের দেশের সরকার স্বাধীনতার বান্ন বছর পর সে আজকে তিপ্পান্ন বছর, এবং যে সরকারের কথা বলছি যারা নাকি স্বাধীনতা যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছিল এবং যারা বৈষম্য নিরসন করার রাজনীতি করে, সেই সরকার স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসেও যাদের হাত ধরে আসে শিক্ষা, সেই শিক্ষকদের কথা চিন্তা না করে শুধুমাত্র শিক্ষার্থীদের কথা চিন্তা করে তারা কারিকুলাম আমদানি করলো। সেখানে কিভাবে শিক্ষকদেরকে মর্যাদাবান করা হয় তা তারা আনলো না। তাছাড়া এই পর্যন্ত যতগুলো প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেমন ধরেন ছাত্রদের উপবৃত্তি প্রকল্প, ছাত্রদের ট্যাব প্রকল্প, ছাত্রদের ল্যাপটপ প্রকল্প, আপনারা কি কোথাও শুনেছেন যে সকল শিক্ষকরা অনলাইনে ক্লাস নেয় বা আইসিটি ক্লাস নেয় তাদেরকে বিনা সুবিধা বা স্বল্প সুবিধায় হলেও কোনো কম্পিউটার বা ল্যাব দিয়েছে? দেয় নাই। তার মানে মা রসাতলে যাক, কোনো সমস্যা নাই, সেই মা থেকেই তারা সুস্থ সন্তান পাওয়ার বিফল চেষ্টা করছে। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন সরকার প্রজ্ঞাপন দিয়ে জানিয়েছে এই উত্তপ্ত তাপদাহের মধ্যেও প্রতিষ্ঠান খোলা থাকবে, শ্রেণীর বাইরে কোনো কার্যক্রম হবে না, অ্যাসেম্বলি হবে না, শুধুমাত্র শ্রেণীর ভিতরেই কার্যক্রম হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারেও প্রতিষ্ঠান খোলা থাকবে। কেন শনিবার খোলা থাকবে? কারণ ছাত্রছাত্রীদের শিখন ঘাটতি পোষানোর জন্য।
আপনারা উত্তপ্ত তাপদাহে শিক্ষার্থীদের কথা চিন্তা করে প্রতিষ্ঠান বন্ধ করেছেন। কোনো শিক্ষক কি আপনাদের কাছে আবেদন করেছে প্রতিষ্ঠান বন্ধ দেওয়ার জন্য? করে নাই। আপনাদের দায়বদ্ধতা থেকেই আপনারা বন্ধ দিয়েছেন। এখন সেই দায় শিক্ষকদেরকে পুষিয়ে দিতে হবে। ওকে, ভালো কথা, আমরা করব। এখন আপনাদের কাছে সবিনয়ে কিছু প্রশ্ন করতে চাই। আগে যেমন আমরা শনিবারে প্রতিষ্ঠান খোলা থাকা অবস্থায় শিক্ষা কার্যক্রম চারটা পর্যন্ত করতাম, এখন কি আমরা চারটায় করব নাকি আপনাদের বর্ধিত সময় পাঁচটা পর্যন্ত করব? আপনারা তো এই বিষয়টা ক্লিয়ার করলেন না। দ্বিতীয়ত, যখন আমরা শনিবারে ক্লাস করতাম, বৃহস্পতিবার কিন্তু অর্ধ দিবস কার্যক্রম পরিচালনা করতাম, মানে হাফ ক্লাস করতাম। এখন কি তা করতে হবে কিনা তার তো কোনো নির্দেশনা দিলেন না। তার মানে আপনারা শুধু অসুস্থ মা থেকেও সুস্থ সন্তান আশা করছেন। আরও কেন এই কথাগুলো বলছি, যুক্তি তুলে ধরছি। শিক্ষকরা স্বল্প বেতন দিয়ে তাদের সংসার চলছে না। তারা কূটনৈতিক পাড়ায় দৌড়ালো, এমন কোনো মন্ত্রণালয় নাই, এমন কোনো দফতর নাই যেখানে গেল না, কোনো কাজ হলো না। তারপর তারা শান্তিপূর্ণ আন্দোলন করলো, তাতেও কাজ হলো না। ঐক্যবদ্ধ হয়ে যখন আন্দোলন করলো তখন তাদেরকে পুলিশ দিয়ে নির্যাতন করা হলো, তারপরও থামাতে পারলো না। থামানোর জন্য থানা শিক্ষা অফিসার ব্যবহার করা হলো, থামানোর জন্য ম্যানেজিং কমিটি ব্যবহার করা হলো, তারপরও কাজে আসলো না। তারপর কি করলো তারা? শিক্ষকদেরকে আশ্বস্ত করলো যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনা হবে, খুব দ্রুতই তার সমাধান করা হবে। অর্থ মন্ত্রণালয়ের সাথে আলোচনা হয়েছে, কোয়ান্টিফিকেশন হয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়গুলো অবহিত করা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর থেকে দুইটা নির্দেশনা এসেছে। একটা হলো জাতীয়করণ করতে কত টাকা ব্যয় লাগে আমাকে জানাও, আর একটা হলো জাতীয়করণ করলে শিক্ষার মান উন্নত হবে কিনা। আচ্ছা, পেটে খেলে পিঠে সয়, এটা তো সবাই জানে। শিক্ষকরা ক্ষুধার্ত অবস্থায় শিক্ষার মান নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট ধরে রেখেছে। সেই শিক্ষকদেরকে যদি আপনারা সম্মানিত করেন, তারা উৎসাহিত হয়ে আর কি না করতে পারে বলেন? তারপর আপনাদের বোধগম্য হয় না বা আপনাদের বুঝে আসে না। এই জন্য আপনারা শিখি ঈদ বোনাসের বয়স বিশ বছর হলো, আপনারা তা পরিবর্তন করলেন না। আপনারা টানা তিন মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদে আসলেন, এখনো শিক্ষকদের বৈষম্য দূরীকরণের সময় আপনাদের আসলো না। যদিও আপনারা স্বপ্ন দেখাচ্ছেন আগামী প্রকল্প হবে পদ্মা সেতুর চেয়েও আরো বড় প্রকল্প শিক্ষা। আমরা জানি না আমাদের চাকরির জীবদ্দশায় তা আমরা দেখব কিনা, নাকি এই ধরনের আশ্বস্তের কথা আমরা শুনেই যাব। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয় প্রশ্নটা আপনাদেরকে করেছিলাম যে একটা বিড়ালকে আপনার দরজা জানালা বন্ধ করে ইচ্ছা মতন পিটাচ্ছেন, অনেক বাঁচার জন্য এখানে দৌড়াচ্ছে, ওখানে দৌড়াচ্ছে, খাটের কোনায় যাচ্ছে, খাটের নিচে যাচ্ছে। শেষমেশ যখন সে বুঝতেই পারছে যে তাকে মেরেই ফেলবে, তখন বিড়ালটা কি করবে? ফুস করে উঠবে। এই ফুস করা মানে কি? এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে শিক্ষকদের সংসার চলছে না, তার সন্তানের বা তার স্ত্রীর চাহিদা সে মেটাতে পারছে না। এই কথাগুলো তো সরকারকে জানিয়েছে, সরকার কোনো আমলে নিচ্ছে না। সরকার প্রতিশ্রুতি দিয়ে ফেরত পাঠিয়েছে শিক্ষকদেরকে প্রতিষ্ঠানে। চলে গেল ছয় মাস, মাঝখানে নির্বাচন আসলো, জাতীয় নির্বাচনের পরে করা হবে। স্বপ্ন দেখলাম যে শতভাগ উৎসব ভাতাটা হয়তো বা দেওয়া হবে, তাও দেওয়া হলো না। আসছে আগামী বাজেট, জানি না ধারাবাহিক ক্রমে আমাদের জিডিপির শিক্ষা খাতে বরাদ্দর পরিমাণ ওয়ান পয়েন্ট সেভেন সিক্স থেকে আরো কমবে কিনা জানি না। সম্মানিত দর্শক শ্রোতা, শেষমেশ একটা মেসেজ দিতে চাই। বাঁচার জন্য মানুষ সবকিছু করে, যারা ক্ষমতায় আছে তারাও কিন্তু ক্ষমতা আসার জন্য চেষ্টা করেই তারা এসেছে। আমাদের চেষ্টা কিন্তু সরকার হটানোর চেষ্টা নয়, আমাদের চেষ্টা কিন্তু সরকারকে বেকায়দা ফেলার চেষ্টাও নয়। আমাদের চেষ্টা হলো দু মুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা। স্বাধীনতার বান্ন বছর পর এসে যারা বৈষম্য দূরীকরণের রাজনীতিকরণের স্লোগান নিয়ে রাজনীতি করছে, তাদের কাছে এক হাজার টাকা বাড়ি ভাড়া বিরাজ করবে এবং শিক্ষকরা কোথাও তা পাবে না। চার বা ছয় সদস্যের সংসারে পাঁচশো টাকা দিয়ে চিকিৎসা ব্যয় নির্বাহ করতে পারবে না। সে কি ঈদ বোনাস অর্থাৎ তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে তারা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উদযাপন করতে পারবে না, সেই শিক্ষকরা তো ফুঁসে উঠবেই। তাই সরকারের কাছে সবিনয় অনুরোধ করতে চাচ্ছি, শিক্ষকরা ফুঁসে ওঠার আগে আপনারা অবশ্যই স্বইচ্ছা প্রণোদিত হয়ে আপনাদের কথাকে ঠিক রাখার জন্য, আপনারা যে বলেছেন যে শিক্ষকরা চাইতে হয় না এমনিই দেন, এই কথাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই শিক্ষকদের দাবি দাওয়াগুলো আমলে নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পূরণ করবেন। আর নচেত শিক্ষকরা হয়তোবা বাঁচার তাগিদে দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তার লক্ষ্যে প্রাথমিক শিক্ষকরা যেমন দুই হাজার তেরো সালে শহীদ মিনারে নেমেছিল, এমনটা নামার অপেক্ষায় তারা আছে, শুধুমাত্র নেতৃবৃন্দের ডাকের অপেক্ষায় আছে। এই তথ্য নিশ্চয়ই আপনাদের কানে আছে এবং আপনারা যত দ্রুত করবেন ততই শিক্ষায় মঙ্গল হবে, জনগণের মঙ্গল হবে, সরকারেরও মঙ্গল হবে, আপনাদেরও রাজনৈতিক সনদ অর্জিত হবে যদি প্রাথমিক পরবর্তী শিক্ষাটাকে জাতীয়করণ করেন। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।